ঘরের মাঠেই আটকে গেল মুম্বই, অ্যাডভান্টেজ সবুজ মেরুনের। এই সিজনে এখনও শীর্ষে যাওয়া হলো না মুম্বাইয়ের। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। বুধবার নিজেদের ঘরের মাঠে মানোলো মার্কেজের এফসি গোয়ার মুখোমুখি হয়েছিল মুম্বাই সিটি এফসি। নির্ধারিত সময়ের শেষে 1-1 গোলের ফলাফলে শেষ হয়েছে এই ম্যাচ। এদিন মুম্বাইয়ের হয়ে গোল করেন বিপিন সিং। অন্যদিকে গোয়ার হয়ে গোল করে দলকে সমতায় ফেরান মোহাম্মদ ইয়াসির। যার ফলে আসন্ন জামশেদপুর ম্যাচের আগে বাড়তি সুবিধা এলো সবুজ মেরুনের কাছে। বর্তমানে 16 ম্যাচে 32 পয়েন্ট নিয়ে এবারের আইএসএলের পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থাকল মুম্বাই। এই ম্যাচে মুম্বাই যদি 3 পয়েন্ট তুলে নিতে পারত, তাহলে শীর্ষে চলে যেত। এই সিজনে এখনও শীর্ষে যেতে পারেনি মুম্বাই। তবে এদিন ঘরের মাঠে শীর্ষে যাওয়ার সুযোগ থাকলেও যাওয়া হলো না। তাদের ঘাড়ের কাছেই নিঃশ্বাস ফেলছে মোহনবাগান। অন্যদিকে সমান ম্যাচ খেলে 29 পয়েন্ট নিয়ে টেবিলের চতুর্থ স্থানে থাকল গোয়া। তাই এবার জামশেদপুর এফসির বিপক্ষে জয় পেলেই 1 পয়েন্টের পার্থক্যে টেবিলের সকলকে পিছনে ফেলে শীর্ষে উঠে আসবে অ্যান্তোনিও লোপেজ হাবাসের ছেলেরা। সেক্ষেত্রে এবারের আইএসএলের লিগ শিল্ড জয়ের অনেকটাই কাছে চলে আসবে মেরিনার্সরা। বলা বাহুল্য, গত মরশুমে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে আইএসএল চ্যাম্পিয়ন হলেও অল্পের জন্য শিল্ড হাতছাড়া হয়েছিল বাগান ব্রিগেডের। সেই আফসোস মেটাতে এবার মরিয়া লিস্টনরা। সেই মতো এবার প্রত্যেকটি ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলতে বদ্ধপরিকর দলের সকলে দাঁড়িয়ে। আগামী 14 এপ্রিল পিটার ক্র্যাটকির মুম্বাই সিটি এফসির বিপক্ষে লিগের শেষ ম্যাচ খেলতে নামবে বাগান শিবির। ঘরের মাঠে সেই ম্যাচ খেলার আগে টুর্নামেন্টের শিল্ড নিশ্চিত করাই অন্যতম লক্ষ্য থাকবে সকলের। অপরদিকে এবারের সুপার সিক্সের লড়াইয়ে টিকে থাকতে হলে বাগান ম্যাচে জয় পেতে হবে খালিদ জামিলের ছেলেদের।